সংসার জীবন বলতেই না অন্যরকম একটা জিনিস। এই তো সকাল থেকে রান্নাবাড়া করছি, বাচ্চা সামলাচ্ছি, ঘরের অন্যান্য সব কাজ করা সব কিছুই একা হাতেই সামলাতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। আজকে সকালবেলা রান্নাবাড়া দিয়ে এই ভিডিওটা শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে কতটা যে কাজ করতে হয় তার কোনো হিসাব নেই, হাজারো ধরনের কাজ। আর সবসময় চিন্তায় থাকি মেয়েটা ঘুম থেকে ওঠার আগে কিভাবে সব কাজগুলো শেষ করা যায়। যাই হোক, কথা বলতে বলতে ভাজিটাও করে নিয়েছি আর একটু ডিম ভাজিও করেছি। এখন এই তো মেয়েটা ঘুম থেকে উঠে পড়েছে। আর দেখুন ওর মুখে সব সময় হাসি দেখবেন, ঘুম থেকে ওঠার পরও তারপরও হাসি খুশি, আমার ভীষণ ভালো লাগে। আর ওর হাসি দেখলে প্রাণটা একদম জুড়িয়ে যায়। এরপরে তো চাদরটা চেঞ্জ করে বিছনাগুলো গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে রেখেই সোজা আবারও রান্নাঘরে চলে এসেছি। আর আজকে সব কিছু গোটা কাটা করে তারপর হচ্ছে রান্না করব। তো যাই হোক, এই তো এখন হচ্ছে মশলা মাছটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। আর এই মাছগুলো একটু বেশি করে ধুলেই না বেশি মিষ্টি লাগে। লবণ দিয়ে একদম অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর যত ধোয়া হবে ততই বেশি সাদা হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তারপরে এই তো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি। এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এরপর এই তো মাছগুলোকে ভাজি করে নেব। আজকে হচ্ছে টাকি মাছের বিরিয়ানি করব একটু আলু দিয়ে। যাই হোক, এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। তারপরে এই তো ভাজি করা হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলবো। আর এই সাথে আলুগুলোও ভাজি করব। আর আলু দিয়ে মাছ দিয়ে ভাজি করে রান্না করলে না খেতে ভীষণ মজা হয়। এদিকে পুঁই শাক সেদ্ধ করে রেখেছি, পুঁই শাকের ফল। এখন হচ্ছে এই তো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একটু কুচি করে ভাজি করে নিচ্ছি। তার ভেতর পুঁইশাকের ফলটা দিয়ে অনেকটা সময় ধরে ভাজি করে নিয়েছি। তারপর এই তো মশলাটাও পাটায় বেটে নিয়েছি। আর এখন এই তো তরকারিটাও বসিয়ে দেব। মশলাটা অনেকটা সুন্দর করে কষিয়ে নেব, তার জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রাখবো। এই তো উপরে তেল ভেসে উঠলেই তারপর হচ্ছে মাছ দিয়ে আর আলু দিয়ে দিয়ে অনেকটা সময় ধরে সুন্দর মতো নাড়িয়ে কষিয়ে নেব। তারপর অল্প করে একটু কষানোর জন্য পানি দিয়ে দেব। আর তরকারিটা ভালো মতো কষানো না হলে না একটু গন্ধ লাগে। এই তো এখন ঢাকা দিয়ে রেখে তারপর সোজা চলে এসেছি। বিট কপিটাই তো কাটা হয়নি, এটাই ভুলে গেছি। আসলে হাজারো ব্যস্ততার ভেতর থাকা হয়তো, এজন্য একদমই মনে থাকে না কোনটা রেখেছে কোনটা করি। আর মেয়েটা তো রান্নাঘরে আসলেই সব কিছু একদম এলোমেলো করে ফেলে। যাই হোক, এই তো কষানো শেষ, এখন ঝোলও দিয়ে দিয়েছি আর কিছুক্ষণ রান্না করে ফেলবো। এদিকে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। বিট কপিটা এর ভেতর কুচি করাও শেষ, ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে একটুখানি পানি দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো।
এইদিকে এই তো বিটকপিটা এখন বাগার দিয়ে দেব, আর তার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর একটু জিরা দিলাম। ভালো করে নাড়াচাড়া করেই বিটকপি দিয়ে অনেকটা সময় ধরেই ভাজি করব। ভাজতে ভাজতে একদম কালারটাই চেঞ্জ হয়ে যাবে, আর খুব বেশি ভাজলে কিন্তু মিষ্টি থাকবে না। যাই হোক, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।